আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছি। আজকে সকাল সকাল অনেকগুলো বাজার নিয়ে আসছে। এগুলো হলো মাছ, সব কেটে নিয়ে আসছে। আম্মু তুমি রুমে যাও, রুমে যাও, রুমে যাও। এগুলো সব কেটে নিয়ে আসছে। এটা রুই মাছ। এটা কি রুই মাছ? ও, এটা তো রুই না, হ্যাঁ এটা মিরিকা মাছ। তো আরো এখানে নিয়ে আসছে, এগুলো কি মাছ? এখানে আরো অনেক মাছ নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে পুঁটি মাছ। জি বাবা, জি জি আম্মু, হ্যাঁ। এগুলো পাঁচমিশালি পুঁটি মাছের পুঁটি বেশি, পুঁটি, এটা গতা মাছ, বালা মাছ, অনেক রকম মাছ এখানে, কিন্তু পুঁটি মাছই বেশি। জি আম্মু, জি বাবা, ওগুলো মাছ, সব মাছ। আজকে বন্ধর দিন, এই জন্য সকাল সকাল উঠে আইসার বাজারে গিয়েছিল। দেখি দেখি, হ্যাঁ তুমি বাজারে গিয়েছিলে? তুমি কই বাজারে গিয়েছিলে? তাই বাবা তোমার জন্য চকলেট নিয়ে আসছে। এখানে আরো আছে, এটা এটা কি মাছ আমি জানি না। এটা কি মাছ? পোয়া মাছ না? হ্যাঁ পোয়া, এগুলো পোয়া মাছ নিয়ে আসছে। হ্যাঁ, এখানে আছে আমার বাবুর জন্য পাঙ্গাস মাছ। ওর কাটালা মাছের খেতে অসুবিধা হয়, তো ওর জন্য সবসময় আমরা পাঙ্গাস কিনি। পাঙ্গাস মাছের ডিম ছিল, এই যে ডিম। ও মাছে তো অনেকগুলো ডিম। জি মা, হ্যাঁ তুমি রুমে যাও, রুমে যাও, গরম এখানে গরম।
রুমে রুম দেখি, এই তো একটা ডিম। দাঁড়াও, আমি ধরো না, এগুলো কিছু ধরো না। হ্যাঁ তুমি গুড গার্ল না? হ্যাঁ তুমি গুড গার্ল। আর হচ্ছে মুরগি কে খাবে? চিকেন ফ্রাই খাবে কে? তুমি খাবে? এই তো এখানে এগুলো মুরগি। এই তো আমার আজকের বাজার করেছে। তো আজকে বন্ধর দিন, এই কারণে একসঙ্গে অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। সব সময় তো সময় পাওয়া যায় না, এই জন্য। এখানে পাঙ্গাস মাছ, মাছের ডিম হয়েছিল, ডিম, পোয়া মাছ, আর এটা হলো দেশি পুঁটি মাছ, বালা মাছ, অনেক কিছু মাছ মিলে এটা পুঁটি বেশি। এখানে এটা মিরকা মাছ, আর এই তো মুরগি। এর সঙ্গে আরো অনেক বাজার নিয়ে আসছে, কাঁচা বাজার, কারণ ব্লেন্ড করতে হবে। এটা হলো রসুন, আমি ব্লেন্ড করার জন্য এই কোয়া রসুনটা কিনি, ছাড়ানো রসুনটা। এর মধ্যে আর এগুলো কি মুখে। এই বড় একটা লাউ নিয়ে আসছো, একটা লাউ, পেঁপে, এখানে আছে পুঁই শাক, এগুলো জিরা, পেঁয়াজ। এই সব কিছু প্রসেস করতে আমার অনেক টাইম লেগে যাবে। এখন তাড়াতাড়ি মাছগুলো আগে পরিষ্কার করি, মাছ মুরগিগুলো, তারপরে বাকি কাজ। আয়শা তুমি রুমে যাও মা, তুমি এখানে ডিস্টার্ব করবো, আমি এখন এগুলো পরিষ্কার করবো, তুমি রুমে যাও। হ্যাঁ, কিন্তু সবচেয়ে এই মাছটা কাটতে বিরক্ত লাগে আমার। এই মাছ ছোটো মাছ, এটা কাটতে অনেক টাইম লেগে যায়। এখন আবার রান্নাঘরে বসে এগুলো কাটতে হবে। এই মাছগুলো কাটাই আছে, আর এগুলো কাটা ছাড়া, যার কারণে এগুলো আগে কাটতে হবে। এই তো আমার মাছ সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে।
তো ছোটো মাছ এগুলোও কেটে নিয়েছি। আমি সবসময় মাছ এটাই পরিষ্কার করি, এটাকে বলে বাটনা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। এটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, এখন মাঝে মাঝে দেখি ঢাকায় পাওয়া যায়। এটাই মাছ পরিষ্কার করতে অনেক সুবিধা হয়, মাছ ভালোভাবে পরিষ্কার হয়। আর এই তো মুরগিও কেটে নিয়েছি। আপনারা ভাববেন হয়তো মুরগি তিন রকম করে কেন কেটেছি, তো এটা অ্যাকচুয়ালি চিকেন ফ্রাইয়ের জন্য কেটেছি, আর এটা এমনি নর্মাল তরকারি রান্না করব। আর এখানে এটা লুডুসের জন্য আমি কলিজাগুলো লুডুসের মধ্যেই দিয়েছি, কারণ এমনি তরকারির ভিতরে কলিজা দিয়ে দিলে আমার বাচ্চারা খায় না। তো এখন সবগুলো এখন প্যাকেট করব। মাছগুলো আগে প্যাকেট করব আলাদা আলাদা করে প্যাকেট করে আমি এই বাটিতে করে ফ্রিজে রাখবো। আমি সবসময় বাটিতে করে রাখি, কিন্তু তার আগে আমি আলাদা করে পলিতে প্যাকেট করে রাখবো। এখানে কিছু দেশি মাছ আছে এখানে। তো এই মাছগুলো নর্মালি পুঁটি মাছগুলো ভেজে খেতে হবে, আর এই যে এগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করলে মজা হবে। এগুলো সব প্যাকেট করব, একসঙ্গে রাখবো না, একটু যেটুকু আমার লাগবে সেটুকু করে ভাগ করব, কারণ এতগুলো একসঙ্গে রাখলে পরে আবার সবগুলো ভিজাইতে হবে, এই জন্য এইভাবে প্যাকেট করে রেখে দেবো। এভাবে এক কাগজের ভিতরে মোড়ায় রেখে দেবো। সবগুলো পানি ঝরাইতে দিয়েছিলাম, কিন্তু ছোটো মাছটা পানি ঝরাইতে দিই নাই, এই জন্য অনেক পানি দেখা যাচ্ছে। এই তো আমার প্যাকেট করা শেষ। এগুলো ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেবো। ও একটু উঁচা হয়ে গেছে, এটা চাপ দিয়ে লাগাইতে হবে।
এগুলো ও বাটিতে হয় নাই, এই জন্য ছোটো বাটিতে আবার রেখে দিয়েছি। ছোটো মাছগুলো এখানে আছে। বাটি দুটাই হয়েছে, এগুলো দুধ রেখেছি। এই তো আমার ফ্রিজে গুছিয়ে রাখা শেষ। এখন আরো অনেক কাজ বাকি। এখন আপাতত এই শাকগুলো বের করবো। এবারে অনেকগুলো শাক নিয়ে আসছি, পুঁই শাক। এখন এই শাকগুলো কেটে নেব, কেটে দুপুরে রান্না করবো, টাটকা টাটকা রান্না করে ফেলবো। এতগুলো তো রান্না করা যাবে না, সবগুলো কেটে নিয়ে পরে রান্না করব। আর কিছু ফ্রিজে রেখে দিব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।